জাতীয় নাগরিক পার্টি ncp প্রতীক সংকট নিয়ে সংগঠনের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নেব। যদি প্রতীক না নেওয়া হয় তবে আমাদের সমাধান হবে রাজপথে। গতকাল বৃহস্পতিবার রাতে হবিগঞ্জ পৌর টাউন হলে আয়োজিত হলে সমন্বয় সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি অভিযোগ করেন, বৈধ প্রক্রিয়া মানেই ncp প্রতীক চেয়ে নির্বাচন কমিশনে আবেদন করেন, কিন্তু নির্বাচন কমিশন এখনও কোনো আইনগত বা যুক্তিগত ব্যাখ্যা দিতে পারেনি। কেন ncp কে প্রতীক দেওয়া হবে না? সারজিস দাবি, ইসি ব্যক্তি বা গোষ্ঠীর প্রভাবে প্রভাবিত হচ্ছে। এ সময় ncp র এই নেতা জানান, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও সমমনা আরও কয়েকটি দলের সঙ্গে ncp র আলোচনা চলছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি বলেন, আমরা আলোচনায় আছি, কিন্তু আমাদের প্রধান লক্ষ্য আগামী নির্বাচনে শাপলা প্রতীক নিয়ে অংশগ্রহণ করব। সংবাদ সম্মেলনে সারজিস আলম আরও বলেন, রাজনৈতিক হয়রানি অংশ হিসাবে দেশে মামলাবাজি চলছে। অপরাধদের হয়রানি বন্ধ না হলে ncp প্রতিবাদে নামবে। নির্বাচন প্রসঙ্গ টেনে তিনি বলেন, দু হাজার চব্বিশ ও দু হাজার আঠারো সালে নির্বাচনে যারা অংশ করে সুবিধা ভোগ করেছেন, আওয়ামী লীগ সরকারকে বৈধতা দিয়েছেন বা ফ্যাসিস্ট কাঠামোতে সহযোগিতা করেছেন, তাদের আগামী নির্বাচনে অংশ নেওয়ার অধিকার নেই। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির ক্ষেত্রে বলতে চাই, তাদের চারিত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে। সম্মানিত ভিউয়ার, সারজিস আলমের মতামত আপনার কাছে কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।